ফিডিং চেয়ার, দোলনা, তারপর কাপড় কাজ করা, এটার প্রাইস আমরা দিব আজকে খারাপ দাম।
হ্যাঁ, হুম,
আপনাকে বাংলাদেশ চ্যালেঞ্জ কেউ দিবেন আপনাকে। আমরা নিজেরা বসে,
ওয়াও, দেখতেই পারতেছেন শাহিন ভাই বিশাল দেহের একটা মানুষ কিন্তু এখানে বসে রয়েছে।
হ্যাঁ এই যে আমি নিজেই বসে পড়লাম, আমি একদম বড় মানুষ বসে পড়লাম এখানে, আমি দাঁড়ায় আছি না, এই যে হয়ে গেল, কোনো ঝামেলা নেই।
হ্যাঁ হ্যাঁ, ওয়াও, মানে এক সেকেন্ড, মানে এক সেকেন্ডের মধ্যে ভাই আস্তে, ভাই আস্তে আস্তে আস্তে, ভাঙ্গে পড়ে দেবো তো ভাই, নিচে ভাঙ্গে পড়ে দেবো।
হ্যাঁ এক সেকেন্ড, এক সেকেন্ড, এই দেখেন ভাঙার কোনো চান্স আছে দেখছেন? আমি দাঁড়াইছি, কিচ্ছু হবে না ভাইয়া।
ওরে ভাই আস্তে।
আমরা এইসব প্রোডাক্ট দিই।
শাহিন ভাই, শুনলাম আজব কিছু স্টলার নিয়ে আসছেন নাকি, যেটা দোলনার কাজও করে ভাই?
আজকে আজব জিনিস নিয়ে আসছি, যেটা হলো একের মধ্যে চার।
একের মধ্যে চার, এটা কি?
হ্যাঁ একের মধ্যে চার, যেটার মধ্যে স্টলার পাবেন, ফিডিং চেয়ার পাবেন, কার সিটার পাবেন, প্লাস দোলনা তো আছেই। মানে এটা কিনলে কোনো কিছু আর কিনা লাগবে না।
ওরে বাবা, মানে একটার ভিতরেই চারটা, আলাদা আলাদা জিনিস কেনার দরকার নাই।
হ্যাঁ একের ভিতর ফোর। হ্যাঁ না, একটা কিনবেন সবকিছু হয়ে যাবে।
আচ্ছা, এটা তো এখন দোলনা আছে মনে হয় নাকি?
হ্যাঁ এখন দোলনা অবস্থায় আছে, আপনি চাইলে এটাকে ফিডিং চেয়ার করতে পারবেন, সাথে সাথে
আচ্ছা, এটা দুলতেছে কিন্তু আস্তে আস্তে, কিন্তু অনেক সুন্দরভাবে দুলতেছে, এটা কিন্তু হাত দিয়ে ধরা নাই,
ধরা লাগবে না, অটোমেটিকলি দুলতে থাকবে, বাচ্চার ওয়েট থাকলে দুলতে থাকবে।
দুলতে থাকবে। আচ্ছা, আবার উপরে দেখি মশারি দেওয়া আছে যাতে মশা মাছি না লাগে।
হ্যাঁ মশারিও আছে, মানে কোনো টেনশন নাই। আপনি এটা কিনলে মনে করেন যে আর কোনো টেনশন নাই, সব পাবেন একের মধ্যে।
আচ্ছা আচ্ছা, মানে বাচ্চা ঘুমাইছে, আপনি মানে কট এরকম খাটের মতো করে রাখতে পারবেন নাকি?
খাটের মধ্যে করতে পারবেন, শোয়ানো অপশন করতে পারবেন, বসানো অপশন করতে পারবেন, প্লাস যদি বাসায় কোনো বৃদ্ধ মানুষ থাকে তাকেও বসায় রাখতে পারবেন।
হ্যাঁ, তাই মানে ওয়েট কি অনেক বেশি নিবে নাকি ভাই?
হ্যাঁ এটা যে কোনো মানুষ বসতে পারবে। ওয়েট নিতে পারবে 180 কেজি, মানে মোটামুটি হ্যাঁ দুইজন মানুষের ওয়েট এটা নিতে পারবে 180 কেজি।
180 কেজি ওয়েট নিতে পারবে? বলেন কি ভাই, মানে ওয়েট দেওয়ার ক্ষেত্রে কোনো কি কার্পণ্য করবেন না আপনারা নাকি?
হ্যাঁ কোনো না না না, এটা জিনিস যেরকম মানে নাম যেরকম কাম সেরকম।
নাম কি ভাই এটার?
এটার নাম হলো C230, C230।
C230।
অনেকে তো C3 দেখায়, C3 দেখায়, সেটাও দেখাবো।
আচ্ছা ভাই, চাকাগুলো এখন একটু বসায় দেন দেখি, আমরা স্টলার হিসেবে দেখি।
হ্যাঁ এখন এটা বসে দেখো যে প্রথমটা হলো মশারিটা খুলে ফেলি আমি।
এতক্ষণ তো দোলনা দেখলাম।
হ্যাঁ এখন হলো মশারিটা খুলে ফেলবো।
আচ্ছা, মশারিটা খুলে ফেলেন, একটা এক্সট্রা মশারি দেওয়া থাকবে, যেটা বাবুদেরকে শোয়া রাখলেন, ঘুমাইছে, ওই সময় দেখা গেল যে মশা মাছি বিরক্ত করতে পারে, আপনি মশারিটা দিয়ে রাখলেন আর বিরক্ত করবে না।
হ্যাঁ এক্সট্রা মশারি দেওয়া থাকবে, এটা অনেকে দেয় না, আমরা দিয়ে দিব, কিচ্ছু হবে না। হ্যাঁ
আচ্ছা, এটা দেখি যে স্টলার কেমনে হয়।
এই যে চাকাটা যখন সোলার বানাবো, এই যে নিচে চাপ দিবেন, তারপর এখানে একটা
হ্যাঁ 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 হ্যাঁ, মানে ইজিলি, মানে শুধু ধরে চাপ দেওয়ায়।
কোনো ঝামেলা নাই, জাস্ট এই যে সুইচ আছে, ঘুরে দিবেন, অটোমেটিকলি চাকাটা ঘুরে গেল।
ওয়াও, আচ্ছা আচ্ছা, এখন হয়ে গেছে স্টলার।
হ্যাঁ এই যে এখন হলো স্টলার, স্টলার যে কোনো জায়গায় আপনি যে কোনো ওয়েতে নিতে পারবেন, দেশের বাইরে বলেন দেশে বলেন যে কোনো জায়গায় সুন্দরভাবে চলবে।
হ্যাঁ হ্যাঁ, অনেক উন্নত মানের কিন্তু এটা, সামনে কিন্তু ডাবল চাকা,
ইভেন এটা কিন্তু হ্যাঁ ডাবল চাকা প্লাস পিছনে সিঙ্গেল চাকা। হ্যাঁ এটা হ্যাঁ লক করে রাখা যাবে, প্লাস সাসপেনশন আছে, মানে বাচ্চা ব্যথা পাওয়ার কোনো তেমন চান্সই নাই।
আবার এটা লক করেও রাখতে পারবেন। ওয়াও, মানে উঁচু নিচুর মধ্যে পড়লে ওই যে ব্যথা পাবে বাচ্চা, এরকম কিন্তু কোনো সম্ভাবনা নাই।
না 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 সম্ভাবনা নাই। প্লাস এটাকে কিন্তু সামনাসামনি ইউজ করা যায়, যদি চায় অনেকে বাচ্চাকে দেখে ইউজ করবে, সেক্ষেত্রে দেখে ইউজ করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, সামনে থাকবে।
হ্যাঁ
দেখা গেল যে সামনে কাউকে না দেখলে বাচ্চা অনেক সময় কান্নাকাটি করে, আপনি যদি সামনে থাকতে চান সেটা সামনেও থাকতে পারবে।
কান্নাকাটি করে সামনে থাকতে পারবে। হ্যাঁ এটা সামনে পিছিয়ে ইউজ করা যায়।
আচ্ছা,
তারপর ফিডিং চেয়ার অপশন তো আছেই, এখানে ফিডিং চেয়ারের অপশন।
চেয়ার, হ্যাঁ ফিটিং চেয়ার।
হ্যাঁ আবার এটা কিন্তু আপনি ফুল খুলে ফেলতে পারবেন, যদি ধরেন যে এখন যে গরম যে ওয়েদার, বাতাসের জন্য প্রয়োজন, সেক্ষেত্রে আপনি এটাকে একটা টান দিবেন, এখান দিয়ে খুলে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরমের মধ্যে আপনার এটা না থাকলেও চলে, সেক্ষেত্রে কিন্তু আপনি একদম।
হ্যাঁ, না থাকলেও চলবে, আপনি নর্মালি ইউজ করতে পারবেন।
হ্যাঁ, আবার যদি বাহিরে নিয়ে যান, এই যে এখন কিন্তু এই যে কট, যেটাকে আমরা বলি খাট, খাটের মতো হয়ে গেছে কিন্তু।
এই দেখেন নর্মালি কট হয়ে গেল, একদম ইজি। আবার এই দেখেন এখন শোনা অপশন, হ্যাঁ, এটাকে একটা প্রেস করবেন বসা অপশন হয়ে গেল, আর এটা প্রেস করবেন হাই চেয়ারের অপশন হয়ে গেল, একের মধ্যে সব।
হুম হুম। আচ্ছা, হাই চেয়ারের অপশন হয়ে গেছে।
আর এটা কিন্তু সম্পূর্ণ ওয়াশেবল। অনেকগুলোর ভিতরে থাকে হলো, হ্যাঁ সুন্দর, অনেকগুলোর ভিতরে থাকে হলো আপনার এখানে কার্ড ইউজ করা, কিন্তু আমাদের এটা দিল ফাইবার ইউজ করা, টোটালি ইউজ মানে ওয়াশ করতে পারবেন এটা।
আর গদিটাও তো অনেক সুন্দর ভাই, একদমই একদমই স্মুথ। হ্যাঁ, এটা কিন্তু একদম। হ্যাঁ,
তারপরে এটা তো খোলা যাবেই, আপনি যেমনি খুশি এটা ইউজ করতে পারবেন। প্লাস হ্যাঁ, এটা পা রাখার অপশন আছে, এটা
আবার বাবুদের পাড়া থাকবে এটা, আবার যখন ঘুমাবে তখন কিন্তু এটা যে বড় করার জন্য এটা কিন্তু আরেকটু উঁচু করে দিতে পারবেন এটা।
উঁচু করে দেওয়া, হ্যাঁ উঁচু করে দেওয়া যাবে।
হ্যাঁ
এটা আপনার যতটুকু প্রয়োজন আপনি আপনি করে নিতে পারবেন। এই দেখেন এই উঁচু হলো, তারপর ফিডিং চেয়ার লাগাই দিলে এটাও একটা কিন্তু সাপোর্ট বাচ্চার, এখানে কিন্তু সেফটি বেল্ট আছেই।
হ্যাঁ হ্যাঁ, সাপোর্ট, হ্যাঁ সেফটি বিল আছে।
হ্যাঁ, বাচ্চাকে যখন শোয়াই দিবেন সুন্দর শুয়ে থাকবে,
এই যে এইখান থেকে ওইখান পর্যন্ত, তার মানে কিন্তু অনেক বড় বাচ্চা কিন্তু এখানে কিন্তু শোয়াইতে পারবেন।
অনেক বড়, আপনি যে কোনো বাচ্চাকে এখানে শোয়াতে পারবেন। দেখেন এতটুক জায়গা, মানে হিউজ স্পেস এর মধ্যে।
হ্যাঁ, অনেক বিশাল বড়। হুম,
তারপর এটা কিন্তু ওই যে ফেস টু ফেস নেওয়া যাবে, বাচ্চাকে খেলতেও পারলো দেখতেও পারলো সুন্দর।
জি জি, দেখতে পারো। হ্যাঁ, আবার হচ্ছে যে নিচে কাপড় রাখার জন্য কিন্তু একটা বাস্কেট দেয়া আছে, সুন্দর।
তারপর যখন হ্যাঁ নিচে কাপড় রাখার বাস্কেট আছে এখানে সুন্দর। আর এটা এত হেভি, দেখেন আমরা তো আগের ভিডিওগুলো দেখাইছি যে বসে বসে, এটাও কিন্তু সেরকমই।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন কোনো কিছু লাগালাম না, এই যে আমরা নিজেরা বসে,
ওয়াও, দেখতেই পারতেছেন শাহিন ভাই, বিশাল দেহের একটা মানুষ কিন্তু এখানে বসে রয়েছে।
হ্যাঁ এই যে আমি নিজেই বসে পড়লাম, আমি একদম বড় মানুষ বসে পড়লাম এখানে।
হ্যাঁ হ্যাঁ,
আর খাওয়ার অপশন তো আছে। আর এটা কিন্তু সম্পূর্ণ বিপিএ ফ্রি।
মানে ফুড গ্রেড যেটা।
অনেকগুলো দেওয়া থাকে প্লাস্টিকের কোনো, হ্যাঁ ফুড গ্রেড যেটাকে বলে, অনেকগুলো তো প্লাস্টিকের ব্র্যান্ড বলে, হ্যাঁ এটা তো থাকবে না, ব্র্যান্ডের নাম আছে, প্লাস ফুড গ্রেড প্রোডাক্ট এটা সম্পূর্ণ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো ভাই এটা কয়টা কালার হবে আর কি কি কোন কোন মডেল আছে, কয়টা মডেল আছে এটা?
এটার মধ্যে মডেল আছে হলো দুইটা, C3, C230।
দুইটা মডেল। হ্যাঁ, C230 আর C3।
হ্যাঁ C3, এটা হলো C230, এটা হ্যাঁ C3 একটা।
এটা হলো C3, C230, আর একটা আছে C3। আচ্ছা, এটা দুইটা মডেল। আর এটার দাম কত রাখতেছেন?
এটার দাম রাখবো, শোনেন মার্কেটে কিন্তু অ্যাভেলেবেল এটার মতো দেখতে 720 চলে, যেটা আমাদের কাছে আছে।
হ্যাঁ, যে কোনো পণ্য কেনার আগে কিন্তু সবকিছু ভালো করে দেখে নেবেন, যাচাই করে।
এই যে দেখেন C230, হ্যাঁ C230।
হ্যাঁ, C230। আচ্ছা
তারপর প্রোডাক্ট আমাদের সিল দেখে কিনবেন, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের এই চায়না সিলটা থাকবে। হ্যাঁ প্লাস এটা কিন্তু, হ্যাঁ এটা কিন্তু শর্ট চাইলে আপনি করতে পারবেন।
আচ্ছা, চায়না একটা সিল কিন্তু এখানে দেওয়া আছে।
এটা কিন্তু উঠাই দিলে মানে বাচ্চার গরমটা তেমন একটা লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম। তো এটার আরো মডেল আছে, আমরা সেটা দেখবো।
আর
তবে এটার দাম কত ভাই?
এটা আজকের জন্য একটা বাটার রেট দিব, যেটা হলো
ভাই প্রাইসটা একটু রিজনেবল রাখবেন, এই গরমের মধ্যে কিন্তু মানুষ ভাই অতিষ্ঠ হয়ে গেছে, সবাই ফ্যান কিনবে এই যে ধান্দায় আছে সবাই ভাই।
এটা গরমের <laughs> ওই অনেকেই গরমের ক্ষেত্রে রাস্তা বের হতে চায়, এই জন্য এই প্রোডাক্টটা দেখাইলাম যে একের মধ্যে সবকিছু, বারবার ঝামেলা করে কোনো কিছু কিনতে হবে না।
হ্যাঁ,
বাটার প্রাইস যেটাকে বলে 7500 টাকা, 7500 টাকা একদম বাটা রেট।
7500 টাকা।
এই প্রাইসে এই জিনিস পাবে না, আপনি গ্যারান্টি থাকবেন।
হ্যাঁ, এরকম পাওয়া যাবে না, তাইলেই তো কিনবে মানুষ। ধরেন আমার 6 মাস পরে কিনতে ইচ্ছা করতেছে, বা 6 মাস পরে কিনবো, 3 মাস পরে কিনবো, দামটা যদি কম পাই সেক্ষেত্রে কিন্তু আমি এখনই কিনে রাখতে পারি।
আগের ভিডিওতে দেখছেন গুলো প্রাইসগুলো কিরকম টু মাচ কি প্রাইস ছিল, এখন কিন্তু সেই প্রাইসটা নাই, আমরা একদম কমাই দিছি প্রাইস। এই প্রোডাক্ট আসলে আমাদের অনেক সেল হয়, আমরা এটা রেগুলার সেল করি 8.5, 10.5, মানে দোকানে আসলে তো বুঝিনি আমরা দামাদামি করে সেল করি। এটা হলো অনলাইনের জন্য হলো ফিক্সড প্রাইস, Apon Plaza যে দেখে আসবে বলবে তার জন্য 7500 টাকা, 7500 টাকা।
7500 টাকা। আচ্ছা, এটার আর কি কি আছে, কোন কোন মডেলের আছে সেগুলো একটু দেখি।
তারপরে মডেল দেখা বোঝো যেটা হলো, হ্যাঁ এটা হলো সেকেন্ড মডেল, যে অনেকে বলে যে C3 যেটা বলে অনেকেই, এটা হ্যাঁ এটা এটা
কি সেকেন্ড মডেল, এটা হলো যে C3 যেটা বললেন। আচ্ছা, এটা কিন্তু আরো গর্জিয়াস লাগতেছে ভাই। কাহিনী কি ভাই, আগে থেকে তো এটা আরো বেশি মনে হইতেছে ভালো।
এটা বেশি ভালো মনে হইতেছে। C3 অনেকে ভাই অনেক বেশি প্রাইস দিয়ে বিক্রি করতেছে, কিন্তু প্রোডাক্ট খারাপ না। হ্যাঁ আমরা আজকে প্রাইসটা খারাপ দিব, প্রাইস খারাপ দিব কি, এটার রেগুলার প্রাইস হলো 9500 টাকা, আজকে আমরা এটার প্রাইস দিব 7200 টাকা।
বলেন কি ভাই, মানে ওটার চাইতে এটা দাম কম দিতেছেন, মানে মাল তো এটা মনে হয় যে ওটার থেকেও ভালো।
হ্যাঁ প্রাইসের খারাপ দিব, প্রাইস খারাপ, হ্যাঁ ওটার থেকে এটা ভালো। এটা কিন্তু ডাবল বেড। এই যে
হ্যাঁ হ্যাঁ,
আমি প্রথমে মশারিটা খুলি।
মানে জিনিস দেখে তো আগের যেটা দেখলাম ওটার থেকে এটা অনেক বেশি ভালো মনে হইতেছে, কিন্তু কথা হলো যে দাম কিন্তু ওটার থেকে এরকম থাকতেছে, মানে 7200 টাকা মাত্র।
হ্যাঁ C3 দিয়ে মানুষে বড় লোক হয়ে গেছে অনেকে, এটা কম। এই দেখেন ডাবল বেড, ফিডিং চেয়ার, দোলনা, তারপর কাপড় কাজ করা, এটার প্রাইস আমরা দিব আজকে খারাপ দাম, পুরো টোটালি কাজ করা 7200 টাকায় C3।
হ্যাঁ, কি সুন্দর উপরে কাপড়টা দেখছেন,
আপনাকে বাংলাদেশ চ্যালেঞ্জ কেউ দিবে না, আপনাকে পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ আপনাকে C3 7200 টাকা কেউ দিবে না, আমরা দিব, কারণ আমরা
মানে পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই। আমি তো জিনিস দেখে অবাক হয়ে যাইতেছি যে আগের জিনিসের সাথে এটা কিন্তু আমি আসলেই ভালো দেখতেছি।
অনেক ভালো, খালি ভালো না। এই দেখেন যখন দোলনা করবেন, দোলনাটা অনেক স্মুথলি হয়
হ্যাঁ হ্যাঁ, একদম সেকেন্ডের মধ্যে, কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যে আপনি চাইলে একদম 10 সেকেন্ডের মধ্যে, 10 সেকেন্ডও লাগে না।
আমাদের। এই যে 10 সেকেন্ড লাগবে না, 7 সেকেন্ড 6 সেকেন্ড, that's enough, আপনার দোলনা হয়ে গেল।
হ্যাঁ,
ওই অনেকে ভাই C3 দিয়ে অনেকে ব্যবসা করে, আমরা তা না, আমরা হলো কি প্রোডাক্ট মানুষকে ভালো দিব, লাভ একটু কম করব, ভালো সেল করব।
কি একটা অবস্থা। আচ্ছা আচ্ছা, এটা তো চাকাতে লক করা যাবে নাকি?
চাকা প্রত্যেক চাকা লক করে দেবো, সেম টু সেম, হুবহু সেম।
আগেরটা যেটা দেখালাম ওইটার মতোই তো অপশন, এটা সবকিছুই সেম টু সেম।
জাস্ট হলো C3 অনেকে দামের জন্য কিনতে পারে না ভাই, অনেক দাম C3 এইটা এইটা এইটা, কিন্তু আমাদের প্রাইসটা হলো একদম লো কোয়ালিটি প্রাইস, মানে আমরা জিনিস high quality, price low quality, মানে ওই ঘুরে ফিরে বললাম আর কি যে প্রাইস লো কোয়ালিটি, জিনিস হাই কোয়ালিটি।
মানে জিনিসটা হলো সর্বোচ্চ ভালো মানের, কিন্তু দামটা আপনার কম পাইতেছেন অন্য অন্য প্রোডাক্ট থেকে।
হ্যাঁ একদম মনে করেন যে আপনি 10টা দোকান মার্কেটে, এটা আসলে আমি বলি আমাদের শোরুম হলো 4টা শোরুম।
ভাই আসলে কিভাবে দেন ভাই একটু বলবেন কি?
হ্যাঁ আমরা 1-2 পিস মাল কিনলে হয় না, আমাদের মাল কিনতে হয় 200 পিস 400 পিস করে।
হ্যাঁ হ্যাঁ,
তা আমরা হলো কি পার মালে যদি 200 টাকা কম পাই, অনেক টাকা কম পাই, সেই ক্ষেত্রে আমরা এই যে প্রাইসগুলো কম দিতে পারি।
অনেক টাকা। হ্যাঁ, আচ্ছা, মানে আপনারা হচ্ছে যে কালেকশন যখন করেন, যখন মাল করেন তখন একদম অনেকগুলো করে করতে হয়, এই জন্য হচ্ছে যে দামটা কম পান আপনারা, তাই তো নাকি?
প্রত্যেকটা প্রোডাক্ট আমরা হিউজ পরিমাণে প্রোডাক্ট কিনে অনেকগুলো কিনে ফেলি একবারে। হ্যাঁ 200 পিস 300 পিস 400 পিস ট্রলি, আপনি বুঝতেছেন যে 7200 টাকা করে বহুত টাকা, 10 পিস 20 পিস
আর মানুষ কেনে হলো 10 পিস 20 পিস, 10 পিসও কেনে না অনেকে, 10 পিস কেনার মতো ইয়া থাকে না।
না। তো আমাদের ক্ষেত্রে হলে এই ক্ষেত্রে আমরা বেশি কিনে প্রাইস কম পাই, এই জন্য কমে সেল দিয়ে দিই। আমরা রাখি না প্রোডাক্ট দোকানের মধ্যে, একটা আছে না ওই যে আলুর মতো পেঁয়াজের মতো স্টক করে দাম বেশি বেচে, আমরা তা না, যা আছে আমরা সবসময় আমাদের প্রোডাক্ট থাকবে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, আচ্ছা, এটা হলো তাহলে ৭,২০০ টাকা,
7200 আর C230 পড়বে 7500।
৭,৫০০ টাকা।
হ্যাঁ,
এই যে আপনি চাইলেই কিন্তু দেখেন, এই যে কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু ভাই আবার স্টলার বানাইতেছে।
এই যে কয়েক সেকেন্ডের মধ্যে হয়ে গেল।
দোলনা ছিল, দোলনা থেকে আবার স্টলার।
এটা কিন্তু কালার দুইটা আছে, হ্যাঁ, পার্পেল কালার একটা হবে, এইটা একটা কালার হবে, সুন্দর সুন্দর কালার।
হ্যাঁ,
সেফটি বেল্টটা কিন্তু অনেক বেস্ট, ওটা থেকেও ভালো এটা সেফটি বেল্ট।
সবচেয়ে বড় কথা হলো এই বেডটা একদম আলাদাই পাইতেছেন।
হ্যাঁ, আলাদা পাইতেছেন, এটা খোলা যায়, যে কোনো অংশ আপনি ইউজ করতে পারবেন, একদম সফট বেড এটা।
আচ্ছা,
আর ওয়াশেবল তো আছে সম্পূর্ণ।
আবার কট করা যাবে তো, ওই জায়গাটা যেটা কট করছিলাম এরকম।
হ্যাঁ, ওই সেম, এই যে কট করতে চাইলে জাস্ট এটা ধরে ওই সেম টু সেম, এই যে কট হয়ে গেল।
হুম হুম আচ্ছা, জাস্ট ধরে শুধু একটু টান দেওয়া, সাথে সাথে কিন্তু কট।
হ্যাঁ, এই যে কট হয়ে গেল। আপনার এখন চাকাগুলো লক করা আছে, চাকাগুলো উঠাই দিব।
অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস
এই দেখেন কট হয়ে গেল, ডাবল বেডের কট।
হয়ে গেছে কিন্তু।
তারপর ফেস টু ফেস তো, হ্যাঁ চাকাগুলো, তারপর ফেস টু ফেস তো ইউজ করতেই পারবেন।
চাকাগুলো লক করে রাখতে পারবেন, যাতে আপনি রেখে কোথাও যাচ্ছেন এটা যেন দৌড় না দেয়।
আর এটাও সেম বসাই দেখাই দিব
একদমই স্মুথ, একদমই স্মুথ। আচ্ছা, এটা তো বসতে পারবেন আপনি।
প্রত্যেক প্রোডাক্ট। হ্যাঁ, প্রত্যেক প্রোডাক্ট আমরা চেক করে দেখাই দিব।
ভাই আপনার তো ওয়েট কত হবে? ৭০ KG minimum.
আমার হ্যাঁ 70 কেজি। এই দেখেন,
৭০ কেজি ওজন আপনি কিন্তু এটার মধ্যে বসে গেছেন।
এই যে চাকা মাকা সব উঠায় বসে আছে একদম সুন্দরভাবে।
আচ্ছা, আর একটা বেবির ওজন হবে হলো ২০ কেজি ৩০ কেজি সর্বোচ্চ বড়, তাও হলে ৮-১০ বছর বয়স হয়ে যাওয়ার পরে হলে ২০-৩০ কেজি।
খুব বড় জোর 20 থেকে 30 কেজি। তো বুঝেন আপনি কতদিন ইউজ করতে পারবেন, তাহলে আপনি বুঝেন। আরেকটা জিনিস দেখাই দিই, এই যে অনেকে দেখাইবো না, আমরা আপনাকে দেখাই দিই। এই রাখলাম মশারিটার উপরে, হ্যাঁ
হ্যাঁ ভাই, আস্তে ভাই, আস্তে আস্তে আস্তে, ভাঙ্গে পড়ে যাবো তো ভাই, নিচে ভাঙ্গে পড়ে যাবো।
এই দেখেন ভাঙার কোনো চান্স আছে? দেখছেন আমি দাঁড়াইছি, কিচ্ছু হবে না ভাইয়া, আমরা এইসব প্রোডাক্ট দিই, বুঝেন?
ওরে ভাই আস্তে, কঠিন জিনিস, কঠিন।
মানে ওয়েটের ক্ষেত্রে ভাইয়া বুঝাইলাম আর কি, যে এরকম ওয়েট নিতে পারে।
আচ্ছা, আরো কোনো মডেল আছে ভাই? এটা তো ৭,২০০ টাকা।
আরেকটা মডেল হবে 7200 টাকা। আরেকটা একটা ইউনিক মডেল হবে, যেটা হলো বেডটা অনেক সফট হবে, বেডটা সফট হবে, ওইটা হলো দোলনা ছাড়া।
বেডটা সফট হবে। আচ্ছা, ওটাও দেখি একটু।
এই যে আরেকটা প্রোডাক্ট, যেটা হলো বেডটা অনেক সফট হবে, মানে যারা জিরো বাচ্চার জন্য নিতে চান, এই একটা প্রোডাক্ট হবে আপনার জন্য বেস্ট।
বেডটা তো অনেকটাই তোষকের মতো মনে হইতেছে ভাই।
হ্যাঁ, এটা কিন্তু মশারি একদম সেট করা, হ্যাঁ আপনার ওই হারানোর কোনো ঝামেলা নেই।
মশারি সেট করা, এটা কিন্তু আলাদা মশারি না, এটা একদম সেট করা। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু একদম তোষকের মতো
এই যে যে কুশনটা দেখতেছেন না, একদমই সফট এটা। এই দেখেন, এটা জিনিস দেখাই দিই, আমরা প্রুফ দেখাই দিই, কোনো লুকোচুরির কোনো জিনিস না এখানে। বেডটা দেখছেন টোটালি একদম সফট।
একদম। হ্যাঁ হ্যাঁ, অনেক সফট কিন্তু এটা।
হ্যাঁ, বাচ্চার সেফটি বেল্ট আছে সুন্দর, এটা বাচ্চাদের সেফটি বেল্ট।
হুম হুম হুম
যখন এটা ইউজ করবেন, মানে জিরো বাচ্চা যারা ইউজ করতে চান তাদের জন্য এটা একদম ওয়ান অফ the best হবে এটা আমি মনে করি।
মানে একদম ছোট বাচ্চাদের, ছোটদের জন্য এটা কিন্তু ভালো হবে।
হ্যাঁ, জিরো যারা বাচ্চা আছে না, এটা কিন্তু বেডটা নরম, এই জন্য বাচ্চাদের কষ্ট কম হবে।
হুম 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 বুঝতে পারছি।
আর এটা হলো কি, এটাও কিন্তু সেম ওয়েট নিতে পারবে, এটা কিন্তু 8 চাকা করে, মানে চারিদিকেই 2 চাকা।
মানে ওইগুলো ছিল হলো সামনে 2 2 4 চাকা, আর পিছনে হলো এক চাকা এক চাকা করে।
হ্যাঁ, আর এটা দেখেন
আর এটার সামনেও 2 2 4, আর পিছনেও 2 2 4।
1 2 3 4, প্রত্যেক জায়গায় দুইটা করে চাকা, 8টা চাকা।
আচ্ছা, 8টা চাকা আছে কিন্তু এটাতে, 8টা চাকা আছে।
এটাতেই কিন্তু ওইটার মতো অপশন আছে, যেটা হলো সামনে পিছিয়ে ইউজ করা যায়।
মানে এই যে হ্যান্ডেলটা, এটা সামনেও যাবে পিছনেও যাবে।
হ্যাঁ, হ্যান্ডেলটা সামনে পিছিয়ে ইউজ করতে পারবেন, দুইটা চাকা লক হবে, দুইটা চাকা ফ্রিলি ঘুরবে।
আচ্ছা,
আরেকটা জিনিস আছে যেটা কোনো ট্রলিতে নাই, এই জিনিসটা যখন লক করে দিব, ভুলবশত যদি কেউ চায় যে ট্রলিটা বাচ্চা রেখে অ্যাক্সিডেন্ট করে উল্টায় গেল ট্রলি বা ফোল্ড হয়ে গেল, এটা জীবনও হবে না।
হ্যাঁ হ্যাঁ,
যত চেষ্টাই করুক ট্রলি ফোল্ড হবে না, ট্রলি ট্রলি থাকবো না, কেউ বাস করতে পারবে না।
ট্রলি এখন ট্রলি থাকবে, এটাকে আর এখন ভাঁজ করার কোনো বুদ্ধি নেই।
ওই অনেক আছে না যে
মানে বাচ্চা রেখে অনেক সময় হলো যে বাচ্চা রেখে এইভাবে রেখে দিয়েছেন, পিছন থেকে কেউ এসে এটা ভাঁজ করার জন্য ধরে ফেললো, সেইটা কিন্তু হবে না এখানে।
হ্যাঁ মানে সেটা হবে না। এটা হলো সেফটি লক আছে, সেফটি লক আছে।
আচ্ছা, সেফটি লক দেওয়া আছে।
এটা কিন্তু ক্যারি করা অনেক ইজি।
আচ্ছা, ক্যারি করা ইজি কিভাবে ভাই? এটা কি ফোল্ড করাটা আরো সহজ নাকি?
এই যে এটা কোনো ওই যে ঝামেলা গেল, এই দেখেন আমি দাঁড়ায় আছি না, এই যে হয়ে গেল, কোনো ঝামেলা নাই।
হ্যাঁ হ্যাঁ, ওয়াও, মানে এক সেকেন্ড, মানে এক সেকেন্ডের মধ্যে।
হ্যাঁ, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ডের মধ্যে হয়ে গেল। আর এই যে নিয়ে গেলাম গা, যে কোনো জায়গায় হ্যান্ড ক্যারি করা যায়, চাইলে এইভাবে টেনে ক্যারি করতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ,
এটা কিন্তু কালার আছে অনেক করে, সুন্দর সুন্দর কালার আছে এগুলার।
কালার হবে অনেকগুলো। আগেরগুলোর কি কালার হবে ভাই?
আগের গুলার এটার কালার হইলো একটা, এটার একটা কালার হয় 220-এ একটা কালার হয়, 230-এর একটা কালার হয়, এটার দুইটা কালার হয়, পার্পেল আর এটা, আর এটার হলো 4-5টা কালার হয়, 4-5টা কালার।
এটার একটা কালারই হয়, 230। হ্যাঁ, এটার দুইটা কালার, এটার হবে 4-5টা কালার। আচ্ছা, তো এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
খোলার সময় দেখেন, খোলার সময় জাস্ট এইভাবে। এটার প্রাইসটা একদম, বাট আমরা তো বাটার প্রাইসই দিয়ে থাকি, এটা বলা লাগে না ভাই, আমরা তো বাংলাদেশের বাটার প্রাইস 6200 টাকা, 6200 টাকা,
6200। আচ্ছা, এই বেবি ট্রলারগুলো কিন্তু, স্ট্রলারগুলো কিন্তু যদি আপনারা নিতে চান একদম রিজনেবল প্রাইসে এখান থেকে নিতে পারবেন।
একদম রিজনেবল। আমরা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস দিয়ে বিক্রি করি, যে কোনো জায়গায় আপনি দেখে নেবেন।
আচ্ছা, সায়েমা বেবি কালেকশন নিউ মার্কেটের আমি বলি যে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান,
আমাদের থেকে এ পর্যন্ত কেউ প্রতারিত হয় না, ইনশাল্লাহ সামনে হবেও না।
প্রতারিত হওয়ার কথা না ভাই, যাদের দোকান আছে, শোরুম আছে, এত বড় বড় শোরুম, তাদের কাছ থেকে প্রতারিত হলে তো ভাই বিশ্বাস করবে কাকে?
না, বিশ্বাস তো আর কই থাকলো, আমরা এত প্রোডাক্ট নামায় যদি এগুলো করি <laughs> তাহলে তো হলো না। আপনি 200 টাকা অ্যাডভান্স করে 7000 8000 টাকার মাল পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, শুধুমাত্র আপনার ডেলিভারি চার্জটার মতো কথা, মানে এই ডেলিভারি দিতে যে টাকাটা লাগে এটা অ্যাডভান্স করতে হবে, কারণ আপনি অনেক সময় হয় কি যে প্রোডাক্টটা পৌঁছানোর পরে আপনি প্রোডাক্টটা রিসিভ করলেন না, সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা যেন আমার খরচ না হয়।
হ্যাঁ, নেন নাই, হ্যাঁ আমার খরচ না হয়, সেক্ষেত্রে 200 টাকা আপনি অ্যাডভান্স করতেই হবে, এটা মাস্ট বি। তারপর আপনি প্রোডাক্ট যেখানে নেন এটা হোম ডেলিভারি যাবে।
জি জি।
হ্যাঁ,
তো শাহিন ভাই, কেউ যদি দোকানে আসতে চায় দোকানের ঠিকানাটা একটু বলে দেন।
দোকানের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট 392 নাম্বার দোকান, সায়েমা বেবি কালেকশন, মসজিদের লোহার গেট বললেই হবে, লোহার গেট অপোজিটে সায়েমা বেবি কালেকশন।
মসজিদের লোহার গেটের অপোজিটেই। আর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারটা যোগাযোগ করলে তো প্রোডাক্টগুলো আপনারা দিয়ে থাকবেন নাকি?
হ্যাঁ, যোগাযোগ করলে হ্যাঁ আমরা জাস্ট একটা হোয়াটসঅ্যাপে বা ইমোতে বলেন বা ফোনে বলেন একটা মিস কল দিলে বা একটা মেসেজ দিলে আপনি যেটা দেখতে চান আমরা দেখাবো।
দেখাতে পারবেন।
হ্যাঁ
আচ্ছা, তো আর কথা বাড়াচ্ছি না ভিউয়ার্স, আপনারা যারা এই প্রোডাক্টগুলো নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা দোকানে এসে দেখে শুনে নিতে পারেন।
হ্যাঁ, আমাদের এছাড়া কিন্তু অনেক কালেকশন আছে, আপাতত তিনটা দেখালাম।
আজকের মতো এখানে শেষ করব। আচ্ছা, এখানে কালেকশন তো হিউজ পরিমাণ, একটা দোকানে তো শুধু এই বেবি স্ট্রলার থাকবে এটাই তো কথা না, এখানে আপনারা বেবিদের যা চান আপনারা সবই পাবেন।
হ্যাঁ, হাজার হাজার কালেকশন আছে।
এটা তো বেবি স্ট্রলার দেখালাম, এরপরে বেবি চেয়ার, বেবি দোলনা, আরো যা যা লাগে আপনারা সবই নিতে পারবেন।
হ্যাঁ।
তো আজকের ভিডিওটা এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।